আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি নিয়ে। তাহলে আজকে আমাদের আলোচনায় থাকতেছে মূলত হচ্ছে আংশিক ভগ্নাংশ নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তো দেখো, আজকে আমরা আলোচনা করবো মূলত হচ্ছে আংশিক ভগ্নাংশের উদাহরণ, যে এখানে কত এই সাতাশ নং যে উদাহরণটা দেওয়া আছে সেটা নিয়ে মূলত আলোচনা করবো। তো চলো আমরা এই টাইপের ম্যাথগুলোকে কিভাবে সলভ করতে পারি। এখানে কি বলতেছে যে যখন হর হরে বাস্তব ও একঘাত বিশিষ্ট উৎপাদক থাকে এবং সেগুলোর কয়েকটি কি হয় পুনরাবৃত্তি হয়, অর্থাৎ এই যে দেখো এখানে যেগুলো আছে সবগুলো হচ্ছে একঘাত বিশিষ্ট, যেমন এক্স মাইনাস ওয়ান আবার এক্স মাইনাস টু। আবার যদি পুনরাবৃত্তি হয়, যেমন এক্স মাইনাস ওয়ান এই পদটা দেখো হচ্ছে দুইবার আমার কি হয়েছে পুনরাবৃত্তি হয়েছে, যদি এরকম পুনরাবৃত্তি হয় তাহলে এই টাইপের আংশিক ভগ্নাংশগুলোকে আমরা সমাধান করার এখন পদ্ধতিগুলো নিয়ে মূলত আলোচনা করব। তো দেখো তাহলে উদাহরণ আমাদের এটা কত, এই যে x by x minus one all square into কত এক্স মাইনাস টু। তাহলে এইরকম হলে তোমরা কি করবে যে ধরি x by x minus one all square into x minus two, এখানে আমরা কি দিতে হবে একটা অভেদক চিহ্ন দিতে হবে। তাহলে প্রথমত আমরা কি ধরবো যে এ বাই, মনে করো যে তোমরা এই স্কোয়ারটা নাই, তাহলে আমরা কি করবো তাহলে এক্স মাইনাস কত নেবো ওয়ান নেবো। ওকে, তারপরে কাজ হবে যেহেতু এর পুনরাবৃত্তি ঘটছে তার মানে কি পরে আবারও ধরতে হবে যে বি ইকুয়াল কি ধরতে হবে এবার এক্স মাইনাস কত ওয়ান, তারপর কি দেবো স্কোয়ার। ওকে, আর এটার উপর তো কোনো পুনরাবৃত্তি নাই, তার মানে কি এটা জাস্ট করলে সি ইকুয়াল কি দিয়ে দেবো এক্স মাইনাস কত টু। তাহলে এটা আমাদের হচ্ছে মূলত সমীকরণ কয় নম্বর, এটা হচ্ছে সমীকরণ আমার এক নম্বর। এবার কি করবো সমীকরণ এক নম্বর উভয় পক্ষকে আমরা এই যে এখানে যে হরটা আছে এই হরটা দ্বারা কি করবো গুণ করবো। তাহলে সমীকরণ সমীকরণ এক নং কে কত দ্বারা এই যে এক্স মাইনাস ওয়ান তারপর স্কোয়ার ইন্টু হচ্ছে কত এক্স মাইনাস টু দ্বারা কি করে পাই গুণ করে পাই, গুণ করে পাই। তার মানে তুমি যদি এই যে এর সাথে যদি গুণ করো তার মানে কি সবগুলো আমার কাটা যাবে, শুধুমাত্র কি থাকবে এক্স। এই যে অভেদক আমি তো যদি তুমি যদি এর সাথে যদি গুণ করো দেখো তো এক্স মাইনাস ওয়ান স্কোয়ার ছিল, তার মানে একটা একটা কাটা গেলে আরো একটা থাকবে, অর্থাৎ এ ইন্টু কি থাকবে এক্স মাইনাস ওয়ান ইন্টু কত এক্স মাইনাস কত টু, আবার হচ্ছে প্লাস এখানে বি এর সাথে যদি গুণ করো তাহলে x minus one all square কাটা যাবে, শুধুমাত্র কি থাকবে এক্স মাইনাস কত থাকবে টু থাকবে। ওকে, প্লাস এখানে সি ইন্টু কি হবে এই যে এক্স মাইনাস টু ক্যান্সেল হয়ে গেলে কি থাকবে যে এক্স মাইনাস কত ওয়ান তারপর কি থাকবে অল স্কোয়ার। তাহলে এটাকে আমরা সমীকরণ কত দেব দুই। ওকে, তারপর আমরা কাজ হবে এটাকে আরো একটু আমরা কাজ করব, কেননা আমাদেরকে এই যে সহগ সমীকৃত নামে একটা কাজ আছে এটা আমরা করতে হবে। তাহলে এখানে বা তাহলে এক্স এ অভেদক তুমি এই যে এ ইন্টু এটাকে গুণ করে দাও তো, তাহলে এক্স স্কোয়ার মাইনাস কত টু এক্স, আবার হচ্ছে মাইনাস কত এক্স, মাইনাস মাইনাস কত প্লাস কত টু। এবার বি ইন্টু তো আমার যেটা আছে আছে এক্স মাইনাস কত আমার হচ্ছে টু, আর প্লাস এখানে কত এটা হচ্ছে A minus B all square সূত্র দিয়ে দেবো তোমার square minus two X my plus কত আমাদের হচ্ছে ওয়ান। তাহলে এইবার আমাদের কাজ কি হবে, বা এখানে এক্স এই যে অভেদক তুমি কি এই যে এক্স স্কোয়ার তার মানে কি, তাহলে এখানে কি হবে এ এক্স স্কোয়ার মাইনাস এখানে দেখো মাইনাস টু আর মাইনাস টু এক্স আর হচ্ছে minus x minus three x, তার সাথে আবার যদি তুমি কি গুণ করো এই এ গুণ করো তার মানে কত হবে টু এ কত এক্স আর এখানে প্লাস কত টু এ, তাহলে এর সাথে যদি গুণ করো কি হবে বি এক্স মাইনাস কত টু বি, আর সি দ্বারা যদি গুণ করো তাহলে কি হবে সি এক্স স্কোয়ার মাইনাস এখানে হচ্ছে টু সি এক্স আর প্লাস কত হবে আমার হচ্ছে সি। এটাকে দিলাম হচ্ছে সমীকরণ কত আমরা হচ্ছে তিন নম্বর। ওকে, তাহলে এবার কি কাজ করবো আমরা সমীকরণ দুই নম্বরে কিছু মান বসাবো। তার মানে কি মান বসাইতে পারি দেখো তো, আমরা সমীকরণ দুই নম্বরে যদি এক বসাই তার মানে আমাদের হচ্ছে এ ক্যান্সেল হবে, অর্থাৎ এ শূন্য হয়ে যাবে, আমার এখানে সি শূন্য হয়ে যাবে, তার মানে আমরা মান পাবো কার, মূলত হচ্ছে বির মান পাবো। তো চলো আমরা কি করবো যে দুই নং সমীকরণ এক্স ইকুয়াল আমরা কত বসাবো ওয়ান বসাবো। তাহলে দুই নং সমীকরণ দুই নং এ এক্স ইকুয়াল ওয়ান বসিয়ে পাই। তাহলে এইবার দেখো আমরা যদি এখানে কত বসাবো, এই যে এক্স এর পরিবর্তে কত বসাবো ওয়ান, তাহলে এক্স এর পরিবর্তে কত বসাবো আমরা ওয়ান। এই দেখো এটা তো দুই নম্বর সমীকরণ ছিল আমাদের, তাহলে এখানে কত বসাবো ওয়ান সমান। এবার তারপরে দেখো এই যে এখানে এক্স মাইনাস ওয়ান আর এখানে কি হবে এক্স মাইনাস টু, অর্থাৎ আমরা এখানে যদি এর মান বসাই তার মানে সরি ওয়ান বসাই এক্স ইকুয়াল, তাহলে কি হবে আমার এ ইন্টু ওয়ান মাইনাস কত ওয়ান ইন্টু ওয়ান মাইনাস কত ছিল এখানে দেখো তো টু ছিল, তার মানে আমরা কত বসাবো টু। তারপরে হচ্ছে প্লাস এবার হচ্ছে কত এই যে বি, তার মানে এক্স এর পরিবর্তে কত বসাবো ওয়ান, তার মানে হচ্ছে বি ইন্টু ওয়ান মাইনাস কত টু, প্লাস হচ্ছে আমরা এখানে কত বসাবো সি বসাবো, তার মানে কত C plus C into one one minus কত ওয়ান, তারপর কত ছিল স্কোয়ার, অর্থাৎ আমরা কি করলাম এই যে এক্স এর পরিবর্তে জাস্ট খালি ওয়ান বসাইছি। তাহলে আমরা যদি এখানে কি হয় যে বা এই যে ওয়ান ইকুয়াল তার মানে এটা কিন্তু জিরো, সম্পূর্ণটা জিরো, আবার প্লাস হচ্ছে তোমার এখানে এক থেকে মাইনাস টু করলে কত হবে মাইনাস বি, অর্থাৎ তাহলে কি আসতেছে মাইনাস বি, আর এই যেটা জিরো তার মানে কি প্লাস হচ্ছে কত আমার জিরো, তাহলে এখানে তো কাটাকাটি করলে জিরো, তাহলে আমরা ওয়ান ইকুয়াল এই যে প্লাস মাইনাস কি হবে মাইনাস, অর্থাৎ মাইনাস বি ইকুয়াল কত পাইলাম আমরা হচ্ছে ওয়ান, অতএব বি ইকুয়াল কত পাবো মাইনাস ওয়ান। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে বির মান কত পাইলাম আমরা মূলত হচ্ছে মাইনাস ওয়ান পাইলাম। এইবার আমরা কি করতে পারি বলতো, দুই নম্বর সমীকরণটাতে আমরা আর কোনো কিছু কি বসাইতে পারি? হ্যাঁ, দুই যদি বসাই তাও আমার হচ্ছে এ কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তারপরে দুই বসালে বি শূন্য হয়ে যাবে। আমরা এখান থেকে কার মান পাবো, সির মান পাবো। তাহলে দুই নং সমীকরণে এক্স ইকুয়াল এবার হচ্ছে কত বসাবো, তাহলে দুই নং সমীকরণ দুই নং এ এক্স ইকুয়াল টু বসিয়ে পাই। তাহলে বসাই এবার দেখো এই যে আবারও দুই নং সমীকরণ, এখানে এক্স এর পরিবর্তে কত বসাবো দুই, তাহলে দুই সমান, তারপরে এখানে দেখো যে এক্স অর্থাৎ এক্স এর পরিবর্তে কত বসাবো দুই, দুই মাইনাস ওয়ান, আবার হচ্ছে দুই মাইনাস দুই, তাহলে এ ইন্টু আমাদের কি হবে দুই মাইনাস কত ওয়ান ইন্টু হচ্ছে দুই মাইনাস কত দুই, তারপরে হচ্ছে কি এই যে প্লাস এখানে কি হবে বি প্লাস দুই মাইনাস দুই, তাহলে বি ইন্টু দুই মাইনাস কত দুই, তারপর হচ্ছে কত যে সি ইন্টু দুই মাইনাস ওয়ান, তারপর কি অল স্কোয়ার, তাহলে প্লাস সি ইন্টু দুই মাইনাস ওয়ান তারপর কত অল স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা কি পাবো এখানে দুই ইকুয়াল, তার মানে এটা হচ্ছে জিরো, তার মানে এটা জিরো হওয়া মানে কি তাহলে সম্পূর্ণটা জিরো, এটা জিরো হওয়া মানে সম্পূর্ণটা জিরো, প্লাস আবার এটা জিরো হওয়া মানে কি সম্পূর্ণটা জিরো, তাহলে এখানে হচ্ছে দুই থেকে এক বাদ দিলে কত এক, আর একের উপর স্কোয়ার করলে তো এক হবে, শুধুমাত্র কি পাবো সি। তাহলে অতএব আমরা সি এর মান কত পেলাম টু। এইবার কিন্তু দেখো দুই নং সমীকরণে আমরা এক্স এর মান কোনো কিছু বসিয়ে আমরা কোনো কিছু পাচ্ছি না, এই কারণে আমাদের এইবার কাজ হবে কি এই যে তিন নং সমীকরণে আমরা এক্স স্কোয়ারে কি করব সহগ সমীকৃত করব। তাহলে এই কাজটা আমরা কি করতে পারি কিভাবে, তাহলে এই কাজটা আমরা এবার করব কি যে কোথায় এই যে তিন নং সমীকরণে তিন নং তিন নং এ আমরা কি করব যে এক্স স্কোয়ার এ সহগ সমীকৃত করে পাই, সহগ সমীকৃত করে পাই। দেখো তো আমরা তিন নম্বরটার দিকে যদি একটু তাকাই কোথায় এক্স স্কোয়ার আছে, আমাদের কি এই দিকে কোনো এক্স স্কোয়ার আছে বাম দিকে না, তার মানে কি আমরা কি দেবো এখানে শূন্য ইকুয়াল। তারপরে দেখো তো এখানে এক্স স্কোয়ারে কি আছে, হ্যাঁ আছে, তার মানে কি তার সহগ কত এ, তার মানে এ। তারপরে দেখো তো এক্স স্কোয়ার আর কোথায় আছে কি আছে, এই যে এখানে একটা আছে কোথায়, এই যে সি স্কোয়ার, তার মানে কি তার সহগ কত বলো তো এই সি, তার মানে কি প্লাস কত সি। আর কোথাও কি এক্স স্কোয়ার আছে নাই, তার মানে আমরা আর কোনো কি নিতে পারতেছি না, সহগ নিতে পারতেছি না। তাহলে এইবার আমাদের কাজ কি হবে বলো তো, এখানে কিন্তু আমরা এই যে সির মান কিন্তু জানি, তাহলে সির মান তুমি এখানে বসাই দিয়ে দাও, তাহলে যে বা এই যে এ প্লাস সির মান কত বসাবো, এই যে টু বসাবো কারণ টু জানি, ইকুয়াল কত আমার জিরো, তাহলে বা আমাদের এ ইকুয়াল কত পাবো বলো তো, এই টুটা এইদিকে গেলে কত হবে মাইনাস টু, তার মানে কি আমরা কি এর মান কত পাইলাম মাইনাস টু, তার মানে আমরা কি এ বি এবং সির মান পাইছি। তো এই মানগুলো এখন সমীকরণ কোথায় বসাই দিব এক নং সমীকরণে। তাহলে আমরা কি করব যে এ বি সি এর মান সমীকরণ কত, সমীকরণ এক নং এ বসিয়ে পাই, বসিয়ে পাই। অর্থাৎ এক নং সমীকরণ কোথায় ছিল আমাদের, এই যে আমরা যদি উপরের দিকে যাই তার মানে কি এই এই সমীকরণটা, অর্থাৎ এখানে এ এর মান, বি এর মান আর সির মানটা কি করে দেবো বসাই দেবো, আর বাকিগুলো সব সেম থাকবে। তাহলে আমরা এই কাজটা যদি এবার করি যে তার মানে আমাদের কি ছিল, এই যে এক্স সমীকরণটা ছিল এক্স বাই এক্স মাইনাস কত ওয়ান, তারপর অল স্কোয়ার ইন্টু কত এক্স মাইনাস কত ছিল টু। তাহলে এখানে এই যে দেখো এর মান আমরা কত পাইছিলাম বলতো, এর মান পাইছিলাম মূলত হচ্ছে কত মাইনাস টু, তার মানে কি হবে এখানে মাইনাস টু বাই কত হবে এক্স মাইনাস কত ওয়ান প্লাস, তারপর হচ্ছে আমরা বির মান কত পাইছিলাম, তার মানে বির মান পাইছি কত, এই যে দেখো আমরা মাইনাস ওয়ান পাইছি, তার মানে এখানে আমরা কি করব বির পরিবর্তে কত বসাবো মাইনাস ওয়ান, আর নিচে কি ছিল এক্স মাইনাস ওয়ান, তারপর কত অল স্কোয়ার প্লাস সির পরিবর্তে আমরা কত বসাবো, সির মান পাইছিলাম আমরা হচ্ছে কত দুই, তাহলে দুই বাই কত হবে এই যে এক্স মাইনাস কত টু। তার মানে এটা কিন্তু আমাদের হচ্ছে কি নির্ণয় আংশিক ভগ্নাংশ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে একইভাবে আমরা এখন এই যে নিচেরটা দেখবো, অর্থাৎ দেখো এই যে এটাই আমাদের হচ্ছে আংশিক ভগ্নাংশ। এখন দেখবো আমরা মূলত হচ্ছে আঠাশ নম্বর উদাহরণটা দেখবো। দেখো তো আঠাশ নম্বর উদাহরণটাতে কি বলতেছে যে যখন হর বাস্তব ও দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকে কিন্তু কোনো পুনরাবৃত্তি হয় না, তাহলে তখন আমরা এই টাইপের যে আংশিক ভগ্নাংশগুলো কিভাবে করবো। অর্থাৎ দেখো এই যে হরে দেখো এখানে আবার হচ্ছে দ্বিঘাত সমীকরণ একটা দেওয়া আছে কিন্তু কোনো পুনরাবৃত্তি নেই, তাহলে এই টাইপের যদি আমাকে আংশিক ভগ্নাংশ করতে বলে তাহলে সেগুলোকে কিভাবে করবো, চলো আমরা একটু দেখে নেই। তাহলে দেখো আমরা উদাহরণ এই যে আঠাশটাকে আমি এখানে উঠে দেখছি। তাহলে প্রথমত কি করবো, এই যে দেখো তো এর এখানে কোনো দ্বিঘাত নাই, তার মানে এটাকে আমরা লিখবো যে এ বাই কত এক্স মাইনাস কত ওয়ান, এই যে প্লাস, এবার যে দেখো তো আমার যেহেতু এই যে পরের পদটার সাথে যেহেতু আমার এক্স এর কি আছে স্কোয়ার তো দ্বিঘাত আছে, এই কারণে বির সাথে সেই চলকটাকে আমরা কি করে দেবো গুণ করে দেবো, প্লাস আবার পরে নিতে হবে কি সি, তাহলে বি এক্স প্লাস কি হবে সি, তার নিচে কি হবে আমাদের হচ্ছে কত এক্স স্কোয়ার প্লাস কত ফোর। যদি এরকম দ্বিঘাত বিশিষ্ট থাকে তার মানে কি আমরা এর পরিবর্তে পরে আমরা কি বি নেব, তার সাথে চলক নিয়ে প্লাস করে পরে আরেকটা আমরা কি নেব ধ্রুবক নেব, ধ্রুবক নিলাম কত হচ্ছে সি। যদি এরকম যদি আরো থাকতো তার মানে আমরা কি করতাম যে সির পরে কি থাকতো যে ডি, ডিএক্স প্লাস আমরা কি নেব ই নেব। তাহলে এইভাবে আমরা এগুলো কি করবো। তাহলে এটাকে আমরা কি দেবো সমীকরণ এক নম্বর, তাহলে সমীকরণটাকে এক নম্বর দিলাম। আবার এক কাজ হবে যে এক নং সমীকরণ উভয় পক্ষকে এই হরটা দ্বারা কি করব আমরা গুণ করব। তাহলে সমীকরণ এক নং কে কত দাঁড়ায় যে x minus one into x square plus four দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। তাহলে তুমি যদি গুণ করো তার মানে এটা দ্বারা গুণ করো তাহলে x minus one x square plus four কাটা যাবে, তাহলে কি থাকবে এখানে এক্স তারপরে আমরা এই যে তুমি যদি এর সাথে যদি গুণ করো তাহলে এক্স মাইনাস ওয়ান ক্যান্সেল হয়ে যাবে, তাহলে এ ইন্টু কি থাকবে আমাদের হচ্ছে এক্স স্কোয়ার প্লাস কত থাকবে ফোর, প্লাস তো এখানে কি আছে উপরে বি এক্স প্লাস সি আছে। এবার যদি তোমার এক্স স্কোয়ার প্লাস ফোর যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে শুধুমাত্র থাকবে কি এক্স মাইনাস কত ওয়ান। তাহলে আমরা এইটাকে কি দেব সমীকরণ দুই দেবো। তাহলে এটাকে সমীকরণ কত দিলাম দুই দিলাম। এইবার আমাদের আরো কিছু কাজ করতে হবে, যেহেতু আমাকে সহগ সমীকৃত করতে হবে, তো আমরা কি করব এইবার এই এটাকে একটু বাড়াই দেবো। তার মানে কি এক্স এই যে অভেদক আমরা এ দ্বারা যদি তুমি অর্থাৎ কি করে দেবো কি গুণ করে দাও, তার মানে কি হবে এ এক্স স্কোয়ার প্লাস কত ফোর এ প্লাস এখানে বি এক্স দ্বারা গুণ করে দাও, তাহলে কি হবে বি এক্স স্কোয়ার আবার প্লাস মাইনাসে মাইনাস কত বি এক্স, আবার সি দ্বারা করে দিলে কত প্লাস সি এক্স প্লাস মাইনাসে মাইনাস কত সি। তাহলে এটাকে দিলাম হচ্ছে সমীকরণ কত নম্বর তিন নম্বর। এবার আমরা কি করবো যে এই যে দুই নম্বর সমীকরণে এক্স ইকুয়াল যদি আমরা কত বসে ওয়ান বসে, তার মানে কি আমরা সম্পূর্ণ এটা কাটা হয়ে যাবে। তাহলে এটা কাটা হয়ে গেলে আমরা কি পাবো এখান থেকে একটা এর মান পাবো। তো চলো আমরা এই কাজটাই করবো যে দুই নং সমীকরণে এক্স ইকুয়াল ওয়ান বসিয়ে পাই। তাহলে দুই নং এ এক্স ইকুয়াল ওয়ান বসিয়ে পাই। তাহলে যদি আমরা এবার এক্স যদি বসাই তার মানে আমাদের কি আসবে বলতো, তাহলে এই যে এখানে ওয়ান বসাবো, তাহলে ওয়ান বসাবো, এখানে ওয়ান ইকুয়াল, তারপরে দেখো এখানে এই যে এক্স এর উপর স্কোয়ার করলে অর্থাৎ এক্স এর পরিবর্তে ওয়ান বসাও, তারপরে স্কোয়ার করলে তো কি হবে ওয়ানই হবে, অর্থাৎ এ ইন্টু কি হবে ওয়ান প্লাস কত ফোর। আর এইখানে যদি তুমি বসাও তাহলে কি হবে এই যে প্লাস বি ইন্টু এক্স এর পরিবর্তে ওয়ান প্লাস কত ছিল সি, আর পরেরটা কি ছিল আমাদের মূলত হচ্ছে এক্স মাইনাস ওয়ান অর্থাৎ ওয়ান মাইনাস কত ওয়ান। তাহলে আমাদের এটা এটা কাটা হলে তো জিরো, তার মানে কি সম্পূর্ণটাই জিরো। তাহলে আমরা কি করতে পারি ওয়ান ইকুয়াল এখানে কত ফাইভ এ আর প্লাস তো কত আমার জিরো। তাহলে আমরা কি লিখতে পারবো এখান থেকে ফাইভ এ ইকুয়াল কত ওয়ান বা এ ইকুয়াল কত পাবো ওয়ান বাই মূলত হচ্ছে ফাইভ। তাহলে আমরা এর মান কত পেলাম ওয়ান বাই ফাইভ। একইভাবে আমাদের এখন কাজ কি হবে বলতো, আমরা এবার সহগ সমীকৃত করব, কেননা আমরা কিন্তু এখানে আর এক্স এর কোনো মান বসিয়ে আমরা পাবো না। তাহলে আমরা কি করবো এই যে তিন নং সমীকরণে কার কার সহগ সমীকৃত করব, এক্স স্কোয়ারের আর এক্স এর কি করব সহগ সমীকৃত করব। তাহলে এবার আমাদের কাজ হবে সমীকরণ এই যে তিন নং এ এক্স স্কোয়ার এবং এক্স এর সহগ সমীকৃত করে পাই, সহগ সমীকৃত করে পাই।
তাহলে দেখো প্রথমত আমরা কার করবো যে এক্স স্কোয়ার, তাহলে এখানে তাকাও তুমি তিন নম্বরে দেখো তো আমাদের বাম পক্ষে এক্স স্কোয়ার আছে না, তার মানে কি আমাদের বাম পক্ষে কি আসবে শূন্য ইকুয়াল। তারপরে দেখো তো এখানে এক্স স্কোয়ার আছে, হ্যাঁ, তার মানে কি তার সহগ কি এ, তার মানে কি লিখবো হচ্ছে এ। তারপরে দেখো তো আর কোথাও এক্স স্কোয়ার আছে, আছে অবশ্যই, তার মানে কি এখানে কত বি, তার মানে কি প্লাস আমরা কি দিব বি, তাহলে প্লাস হচ্ছে আমাদের বি। আর কোথাও কি এক্স স্কোয়ার আছে? অবশ্যই না, তার মানে আমরা কি পেলাম যে এ প্লাস বি ইকুয়াল কত শূন্য, তাহলে এখানে এই যে এ প্লাস বি ইকুয়াল পেলাম শূন্য। আমরা কিন্তু এই এর মান কিন্তু অলরেডি বের করে নিয়েছি, তাহলে এর মান কত ছিল এই যে ওয়ান বাই ফাইভ, তার এখানে তুমি এর পরিবর্তে বসাই দাও যে ওয়ান বাই কত ফাইভ প্লাস কত আমাদের হচ্ছে বি ইকুয়াল কত জিরো, তাহলে অতএব বি ইকুয়াল কি হবে এটা ওই পাশে পার করে দাও মাইনাস কত ওয়ান বাই কত আসবে আমার ফাইভ। ওকে, আমরা কিন্তু কার মান পাইলাম, এবার বির মান পাইলাম। এবার আমাদের কাজ কি হবে বলতো, এই যে এক্স এর সহগ সমীকৃত করা, তাহলে আবার তাহলে এবার আবার দেখো তো এই যে তিন নম্বর সমীকরণে এক্স কি আমার বাম পক্ষ কি আছে, হ্যাঁ অবশ্যই আছে, তার মানে এর সহগ কত বলো তো কোনো কিছু নাই, মানে ওয়ান আছে, তার মানে কি আমরা বাম পক্ষে তাহলে কত বসাবো ওয়ান ইকুয়াল। তারপরে দেখো তো ডান পক্ষে আর কোথায় আছে আমাদের এক্স, তার মানে এই যে এখানে আছে, তার মানে এর সহগ কত মাইনাস বি, তাহলে এখানে কত বসাবো মাইনাস বি। আর কোথায় আমার এক্স আছে, এই যে এখানে আছে, তার মানে এর সহগ কত প্লাস সি, তাহলে এখানে কত বসাবো আমরা প্লাস কত বসাবো সি বসাবো, তাহলে বা এখানে ওয়ান ইকুয়াল এই যে দেখো তো মাইনাস আছে, আর বির মান কত ছিল আবার মাইনাস কত ওই যে ফাইভ প্লাস কত সি, তাই তো এখানে হচ্ছে সি। তাহলে এবার কি করবো যে ওয়ান এই যে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস কত ওয়ান বাই কত ফাইভ প্লাস কত সি, তাহলে এইবার আমরা সি ইকুয়াল কি লিখতে পারবো যে বা সি ইকুয়াল লেখা যাবে ওয়ান মাইনাস কত ওয়ান বাই কত হচ্ছে আমার ফাইভ, তাহলে এখানে তুমি লসাগু কত ফাইভ, তার মানে কত ফাইভ মাইনাস কত ওয়ান, তার মানে আমরা কত পাবো ফোর বাই কত ফাইভ, তাহলে আমরা সির মান কত পেলাম ফোর বাই ফাইভ। এবার এ বি সির মানগুলো যদি বসাই দিই, যেমন সির মান হচ্ছে কত ফোর বাই ফাইভ, তারপরে বির মান হচ্ছে কত মাইনাস ওয়ান বাই ফাইভ, তারপরে আমরা কার মান পাইছি এই যে এর মান কত পাইছি ওয়ান বাই ফাইভ, অর্থাৎ এই মানগুলো আমরা এখন কোথায় বসাই দেবো সমীকরণ এক নম্বরে। তাহলে আমরা এখন এই কাজটাই করব যে এ বি সি এর মান সমীকরণ এক নং এ বসিয়ে পাই। দেখো তো আমাদের সমীকরণ এক নম্বর কোথায় ছিল, এই যে আমরা এই সমীকরণটাতে বসাই দেবো, এই যে এখানে যে এক নম্বর সমীকরণটা ছিল এটাতে আমরা বসাই দেবো। তাহলে বাম পক্ষকে আমার এগুলো সব সেম থাকবে, তাহলে আমরা বাম পক্ষের সবগুলোকে সেম রাখি, যেমন এক্স বাই কত ছিল এক্স মাইনাস কত ওয়ান ইন্টু আমার এক্স স্কোয়ার প্লাস কত ফোর অভেদক এর মান আমরা কত পাইছি ওয়ান বাই ফাইভ বাই নিচে কত এক্স মাইনাস কত ওয়ান প্লাস এই যে বির মান আমার কত ছিল বলো তো, এখানে আমাদের কি ছিল যে এই যে বি এক্স, তাহলে বির মান আমরা তো পাইছি কত মাইনাস ফাইভ, তার মানে কি তাহলে এই যে এক্স এর সাথে তুমি যদি মাইনাস ওয়ান বাই ফাইভ যদি গুণ করো তার মানে কত আসবে বলো তো, যে মাইনাস এক্স বাই কত ফাইভ প্লাস কত আমার হচ্ছে সির মান ছিল হচ্ছে ফোর বাই ফাইভ, নিচে কত এই যে এক্স স্কোয়ার প্লাস কত ফোর, তাই তো। তাহলে এইটাকে তুমি যদি কি করো একটু আর একটু সরল করো, তার মানে কি এই যে ফাইভটা নিচে দিয়ে দাও, তার মানে কি ওয়ান বাই কি হবে ফাইভ ইন্টু এক্স মাইনাস কত ওয়ান, তারপরে প্লাস তুমি যদি এখানে কি করো এই দুটো থেকে তুমি যদি মাইনাস যদি কমন নিয়ে নাও তাহলে কি হবে মাইনাস আমরা ওয়ান বাই যদি ফাইভ যদি কমন নিয়ে নেই তাহলে কি এক্স মাইনাস কত ফোর আর নিচে কত থাকবে এক্স স্কোয়ার প্লাস কত ফোর। তাহলে এটাকে আমরা কি করতে পারি যে এখানে কত এই যে ওয়ান বাই ফাইভ ইন্টু কত এক্স মাইনাস কত ওয়ান, আর এই যে প্লাস মাইনাসে কি হবে মাইনাস, এই ফাইভ দ্বারা তুমি যদি কি করে দাও একে গুণ করে দাও নিচে, তার মানে উপর কি থাকবে এক্স মাইনাস কত ফোর আর নিচে ফাইভ ইন্টু কি থাকবে এক্স স্কোয়ার প্লাস কত আসবে ফোর। তার মানে এটাই হচ্ছে আমার কি নির্ণয় কি আংশিক ভগ্নাংশ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে দেখো এই যে এটাই কিন্তু আমাদের হচ্ছে কি নির্ণয় আংশিক ভগ্নাংশ। একইভাবে তোমরা একটু এই যে উনত্রিশ নম্বর ভগ্ন আংশিক ভগ্নাংশ একটু দেখে নেবে, একই কাজ। তাহলে আমি পরবর্তী ভিডিওতে মূলত এখানে যে অনুশীলনী যে কাজগুলো দেওয়া আছে আমি কাজগুলো নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।